আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার জীবনে প্রথম করা ট্রেনিং, এটাও আবার কোরিয়ান দেশ। বিটিএস আর্মিরা এটা অবশ্যই দেখবে। সারাদিন কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, এইসব নিয়ে আজকে ভিডিও। আর অনেক অনেক মজা করেছি, এইসবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথে থাকবেন। আর ট্রেনিং এর মধ্যে অনেক অনেক কিছু শিখ, নতুন নতুন অনেক কিছু জানা যায়। শুরু হচ্ছে এখান থেকে আমাদের ট্রেনিং। ঢুকার পরে আমরা এই জায়গায় যার যার নামে সাইন করে নিয়েছি। তারপর দেখেন এখানে ব্রেকফাস্ট দেওয়া আছে। নাস্তার মধ্যে ছিল কলা, সিঙ্গারা আর একটা স্যান্ডউইচ, লিমিটেড কফি এবং পানি। আমরা বাহির থেকে নাস্তা করে যাওয়ার কারণে তেমন নাস্তা করতে পারিনি। তারপর নাস্তা নিয়ে টেবিলে চলে গেলাম। সবাই বসে একসাথে নাস্তা করা শুরু করেছি। দেখেন আমাদের টেবিলের সবাই, যেহেতু আমাদের লেট হয়েছিল, তারপর আমরা বসে গেছি সিটের মধ্যে। সবাই বসার পর কেমন লাগছে তার ছোট একটা দৃশ্য। ঘুরে ঘুরে আমার ক্যামেরা তো শুধু কোরিয়ানদের প্রতিই চলে যায়। ট্রেনিংটাও আমাদের দুজন কোরিয়ান করিয়েছে। একজন ছিল সেরাজিমের সিইও, আরেকজন ছিল মার্কেটিং ডিরেক্টর। সবাই যার যার মতো বসে আছে। দেখেন পিছনে কোরিয়ানরা সবাই ছবি তোলার জন্য পাগল হয়ে আছে। আমাদের ভিডিও করতে একটু ভয় ভয় লাগতেছিল, তারা কি না কি বলে ফেলে। ওনারা অনেক অনেক আন্তরিক ছিল, সবার সাথে খুব ভালোভাবে মিশতো। বোঝাই যায় না যে এত বড় মানুষ, কিভাবে সবাই ছবি তোলে।
ভাব আসলেও চিন্তা করবো এত কষ্ট করে কি এখনো অনেকে উত্তর দিচ্ছে না। শুরু থেকে মানে মানে ট্রেনিং শুরু হওয়ার আগে কি আমাদের ঘুম চলে আসলো নাকি? ভালো মতো পারফরমেন্স করতে পারবো তো?
들어오면서 어, 여러분들의 이렇게 얼굴 표정 하나하나 이렇게 지켜봤어요.
তো তিনি যখনই আমাদের হলে ঢুকছেন, আপনাদের সবার চেহারার দিকে, আপনাদের মুখের ইমপ্রেশন দেখেছেন তিনি কার কিরকম।
예, 어떤
ধরেন না কোনো কাস্টমার আসছে না,
나는 열심히 했는데 고객이 안 오면 내가 할 일이 없잖아요.
তো আমি সারাদিন কাজ করে যদি আমি তার কাজের ফল না পাই, ফলটা মানে কি আমাদের কাস্টমার বাড়ানো, তাহলে তো আমাদের কাজের সার্থকতা থাকবে না এখানে।
음, 우리 센터에 고객이 많이 오게 해서 고객이 많이 건강을 찾게 해주는 일을 우리가 하고 있죠.
কিভাবে জুম করলেন?
나는 나는 선물을 준비하지 말라고 하는데도 불구하고 계속해서 선물을 갖고 와요.
ভিডিওতে জুম করা যায়।
দেখেন, আমরা কিন্তু সেন্টারকে সবসময় বলে থাকি যে কখনো কোনো উপহারের বা কোনো কিছুর দরকার নাই, কিন্তু তারপরেও কিন্তু কাস্টমাররা স্বেচ্ছায় নিজ থেকে কিন্তু নিয়ে আসে।
음. 그래서 저는 여러분들의 센터를 방문하면서 그 꽃 하나, 사탕 하나를 받으면서 정말로 우리 오너나 에이치씨들이 고객한테 잘하고 있구나를 제가 느끼고 오는 시간이에요.
কিন্তু উনি যখন কাস্টমারদের কাছ থেকে কোনো কিছু পান, কোনো কিছু উপহার পান, তখন ওনার এই অনুভূতিটাই আসে যে এই সেন্টারের স্টাফরা খুব ভালো কাজ করছে, কাজ করছেন বিধায় তাদের প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে তিনি এই ফুলটা গ্রহণ করছেন আর কি। তার মানে সেন্টারের কাস্টমাররা হ্যাঁ মানে খুব পজিটিভ আর কি, সেটা বোঝাচ্ছেন আর কি।
고객이, 고객이 센터에 강,
মানে এটা রিলেশন আছে, যোগাযোগ আছে আর কি।
음, 우리 센터에 오는 분들은 머리에 이상이 있어서 오는 분은 없어요.
আমাদের সেন্টারের কাস্টমার যারা আছে, আসে আর কি, তারা দেখবেন যে খুব ব্রেনের সমস্যা নিয়ে আসে এমন কাস্টমার খুব একটা নাই।
음, 만약에 여기가 잘못됐으면 병원에 있거나 우리 센터에 거의 못 오죠.
যদি একদম ব্রেনের সমস্যা কারো হয়ে থাকে, তারা হয়তো বা হাসপাতালে বা আরও ভালো হাসপাতালে, বড় হাসপাতালে যাবে, ব্রেনের স্পেশালিস্টের কাছে যাবে, সেন্টারে আসবে না।
이 척추에서
যোগাযোগ রয়েছে, সংযোগ রয়েছে।
자, 우리가 젊었을 때는 척추의 변형이 없으니까 건강하게 살아가는 거고,
দেখেন, আমরা এখানে বেশিরভাগ সবাই ইয়াং, বয়সে তরুণ, তার মানে আমরা যথেষ্ট সুস্থ। কেন সুস্থ? আমাদের মেরুদণ্ডের উপর এখনো তেমন কোনো চাপ পড়ে নাই।
나이가 들수록 요 디스크가 줄어들면서 어떻게 되죠? 지나가는 신경을 이제 누르기 시작하겠죠.
কিন্তু বয়স বাড়ার সাথে সাথে হয় কি, আমাদের এই যে মেরুদণ্ডের যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক আছে, এই ডিস্কে একটু একটু করে চাপ পড়তে থাকে, ডিস্ক সরে যায়, যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক হার্নিয়েটেড হার্নিয়েশন বলি আর কি। তো এর কারণে বিভিন্ন সমস্যা তৈরি হয় আর কি। আমাদের বসে আছেন এখানে, আপনাদের বসার ভঙ্গি কিন্তু উনি বুঝতে পারেন আর কি, সবার কিন্তু এক না,
이렇게 똑바로 앉아있는 사람은 많지 않아요.
মানে একদম মানে বডি যে পোস্চার আছে সেটা সম্পূর্ণ সঠিক রেখে বসেছি এরকম সংখ্যা কিন্তু বেশি নাই। তার মানে তাদের মেরুদণ্ডে কিছু না কিছু প্রবলেম।
딱 잡고 있어요.
তো আমাদের এই শরীরের যে মাঝামাঝি অংশে বা থোরাসিক পার্টে খুব একটা বেশি সমস্যা হয় না। তার কারণ কি জানেন? আমাদের এই যে হৃৎপিণ্ড আছে বা এই অর্গানগুলোকে ধরে রাখে কি আমাদের এই যে এই ভিতরে যে হাড়গুলো আছে, এটাকে বলে পাঁজরের হাড়গুলো, হ্যাঁ পাঁজরের হাড়গুলো কিন্তু ধরে রাখে। তো সেই জন্য খুব একটা বেশি এই মাঝখানটাতে মানে স্পাইনের মাঝখানে খুব একটা বেশি সমস্যা দেখতে পাওয়া যায় না।
경추와 여기 요추
যে সেন্টার, হ্যাঁ, কিসের যত্নের জায়গা?
그러면 아픈 데를
আবার ব্রেকের পর সবাই কোরিয়ানদের সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখেন একের পর এক গিয়ে ছবি তুলতেছে। আমরা অন্য দেশের নাগরিক দেখলে এমনটাই করি, এটা একটি স্বাভাবিক বিষয়, তাই না? সবাই মারামারি লেগে যায় ছবি তোলার জন্য। কোরিয়ানরা আমাদের অনেক সময় দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। রুমের বাইরে থেকে দেখেন কত সুন্দর একটা দৃশ্য দেখা যায়।
ধরুন আপনি,
날아오면 가만히 있어.
আচ্ছা উনি ধরেন একটা বর্ষা নিক্ষেপ করলেন আর কি, তো সেটা বুমেরাং হয়ে
내 몸에 어떤 아픈 증상은 내 몸을 보호하기 위한 거지 나쁜 게 아니에요.
উনি যেটা বলছিলেন ওনার বলার উদ্দেশ্য,
어, 그래.
ধরেন আপনার মা আপনাকে বললো আমি অসুস্থ, আমার ঘাত কাঁধে খুব ব্যথা,
그렇죠?
বলে কিনা বলেন?
아프면 어떻게 해야 돼요? 아프면?
তো অসুস্থ হলে বা ব্যথা ব্যথা হলে আমরা কি করি? ডাক্তার কাছে যাই, সমস্যা নেই না। অনেকে সবাই তো আর ডাক্তার কাছে বা হসপিটালে যায় না। প্রথম প্রথম ব্যথা লাগলে আমরা কি করি সন্তানকে? হ্যাঁ, প্রথম প্রথম কি করি, একটু ম্যাসেজ করতে বলি, তাই না? এভাবে একটু ম্যাসেজ করতে বলি আর কি বলি, কি বলি না?
아프면 근육이 굳어 있으니까 해가지고 혈액순환이 서서 근육을 부드럽게 해준다. 부드럽게.
মানে এই যে মাসেল শক্ত হয়ে যাওয়ার কারণে তো ব্যথা ব্যথা হচ্ছে, এখানে যখন আমরা মাসাজ করা হয় একটা সাময়িক সময়ের জন্য হলেও সেখানে রক্ত সঞ্চালন ব্যবস্থা ভালো হয়। যা আচ্ছা একটু এভাবে এভাবে একটু ইয়ে করেন তো, এভাবে একটু ইয়ে করেন,
마사지 원리.
এটা হচ্ছে ম্যাসাজ।
응? 우리 제품의 원리가 마사지였어요.
তো আমাদের প্রোডাক্টের যে পাঁচটা প্রিন্সিপালের মধ্যে একটা হচ্ছে এরকম মাসাজ।
অবশেষে লাঞ্চের সময় এসে গেছে। দেখেন সবাই কি করে লাইন ধরেছে, বড় লাইন ছিল। সবাই দেখেন প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে অনেকে। লাইন দেখে তো আমার মাথায় ঘুরাইতেছিল। সবাই এত সুন্দর করে ড্রেস আপ হয়ে সেজে লাইনে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা আসলেই মজাদার বিষয়।
লাইনটা দেখে সবাই অবাক হয়ে যাবেন আশা করি। লাইনটা ভিডিও করতে করতে আমি হতবাক হয়ে গেছি, কারণ প্রথমে আমি বুঝতে পারি নাই, পরে দেখি আমাদের পিছনে এত মানুষ দাঁড়িয়েছে। কোরিয়ান সিইও দেখেন দাঁড়িয়ে পরিচালনা করতেছে যে সবাই ঠিকমতো খাবার পাচ্ছে। এর আন্তরিকতা এবং পরিবেশ ছিল অনেক অনেক ভালো। দাঁড়িয়ে আছে। অবশেষে আমাদের খাবার নেওয়ার সিরিয়াল এসেছে। অনেক সুন্দর করে ওরা সার্ভ করেছে, অবশ্যই তাদের জন্য ধন্যবাদ। দেখেন কত সুন্দর করে সিরিয়াল এক বাই এক করে নিয়ে যাচ্ছে। যারা দিচ্ছে তারাও খুব সুন্দর করে দিচ্ছে, কম না যে তারা দিতে কোনো কার্পণ্য করতেছে। এখানে ছিল কাচ্চি, ডিম, বোরহানি, সালাদ। বাসমতির এই কাচ্চিটা আপনারা যতবার চান ততবার নিতে পারবেন, খাওয়া শেষ হলে আনলিমিটেড। আপনাদের সাথে শেয়ার করছি তাদের দেওয়াটা, পরিবেশন করাটা অনেক সুন্দর ছিল। সেলফ ডিপেন্ড হওয়া সত্ত্বেও ওরা খুব সুন্দর করে সার্ভ করতেছিল। আমার সময় কাচ্চি শেষ হয়ে গেছিল, মাটনের টুকরা পড়ে নাই। দেখেন পরে অন্যটা থেকে মাটন দিয়ে ফুল করে দিচ্ছে। আর এখানে এই যে ডিম দিতেছে। খাবার নিয়ে অবশেষে আমরা টেবিলে এসে গেছি। দেখেন বোরহানি আর আমাদের সবাই বসে বসে সুন্দর করে খাওয়া দাওয়া করছে সবাই। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা হয়, ঠিক যেন পিকনিকের মতো। দাওয়া শুরু করে দিয়েছে, কারণ সময় অনেক কম। এই সময়ের মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হবে। স্যার সবাই লাস্টে বসেছিল। খাওয়া দাওয়ার পর দেখেন শুক্রবার হওয়াতে তারা নামাজ পড়ে এসে তারপরে খাওয়া দাওয়া শুরু করেছে। ওনাদের টেবিলে বোরহানি ছিল না, আমাকে বলতেছিল বোরহানি এনে দেওয়ার জন্য। তারপর আমরা অনেকটা ঘোরাঘুরি করলাম, ফুল হলটাকে দেখেছি। তারপর কফি সেন্টারে গিয়ে কফির জন্য আবার সিরিয়াল ধরেছি। দেখেন কত মানুষ কফির জন্য এসেছে এখন। এটা অনেক সুন্দর ছিল কফিটা, মজা ছিল না কারণ অনেক মানুষ হওয়াতে বোধহয়। ব্রেকের পরে আবার শুরু হবে মিটিং।
কিন্তু অনেকে আছে যে মনে হচ্ছে আজকে ডেট করি, ডেটে যাই।
아주 멀리서 온 사람도 있고
তো দেখেন আজকে বাংলাদেশে দূর দূরান্ত থেকে আমরা আসছি, তাই না? অনেকে অনেক দূরে থেকে আসছি।
이렇게 힘들게 여기 왔는데
এই যে এত কষ্ট করে জার্নি করে যে আমি এখানে আসলাম,
집에 갈 때는 내가 뭔가 달라진 게 있어야겠죠.
আসার পর এই যে আমি যখন বাড়িতে ব্যাক করব, অর্থাৎ আমার মধ্যে সামথিং ডিফারেন্স, অর্থাৎ কিছু যাতে নিয়ে যেতে পারি, পরিবর্তন আনতে পারি।
여러분들 배우고 싶어요?
আমরা কি শিখতে চাই?
잘하고 싶어요?
ভালো করতে চাই?
그런 마음이 없으면 교육을 받을 필요가 없습니다.
তাহলে বলতেছে আমার যদি উদাসীন মন থাকে, এই মন নিয়ে ট্রেনিং এ অংশগ্রহণ করার কোনো মানে আছে?
집중해서 잘 들어주시기 바랍니다.
তাহলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত সবাই শুনবো তো?
어, 오늘 처음 본 사람도 있잖아요, 그죠?
তো আজকে তো আমাদের মার্কেটিং ডিরেক্টর স্যারকে অনেকে প্রথম দেখতেছি, তাই না?
저는 어느 나라 사람이죠?
উনি কোন দেশের নাগরিক?
많은 걸 알고 계세요, 나에 대해서.
তার মানে মিস্টার সাও কোরিয়ান, এটা আমরা সবাই জেনে গেছি, তাই না?
জি।
저는 세라젬 한 십사 년 정도 근무를 했습니다.
আমাদের মার্কেটিং ডিরেক্টর স্যার বর্তমানে সেরাজেমে কর্মরত আছে, উনি চোদ্দ বছর হলো, চোদ্দ বছর ধরে কর্মরত আছে।
미스터 서. 어, 맞아. 서용식입니다. 이 얘기를 하냐.
কিন্তু উনি কেন এই কথাটা এখন বের করলো, এখন প্রকাশ করলো?
이미 여러분 아는 분이도 있겠지만
কারণটা কি, উনাকে তো অনেকে আমরা বেশিরভাগ চিনি, জানি, তাই না?
저도 십사 년 전에 여러분들하고 똑같이 세라젬 센터의 직원이었습니다.
উনি এই কথা বলার একটাই কারণ, আজ থেকে চোদ্দ
আসসালামু আলাইকুম, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।